মানুষ আমায় দেখবে বারে বারে ঘুইরা।
কি দেখবো, যা দেহার তা তো পাবলিক দেখ কইলাইছে।
একদিন আমার বাচ্চারাও বলবে আমার আম্মুর মতো।
টিকটক প্রতিবন্ধী হব।
আমি যে কি মাল তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরে আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
এই নাকি? যাই হোক, এখন আপনারা কি শুনবেন এটা বলেন।
এখন গীত।
আম্মা, আমি তো গীত পারি না, গীত পারে আমার নানি, আপনারা শুনবেন?
হ্যাঁ।
হ্যাঁ।
ঘুরছি আমি তোর প্রেমেরই ঘূর্ণি পাটে, এই সারাতে কাছে ডাকি শুধুই যে তোমাকে, বাকি তোরে বলি তোর বাদ বোলানো যায় না।
আরে ভাই, আমার নানি কি গান না গাইলো, পুরোই চমলক্ষ।
রিক্সাওয়ালার বউ।
ওখানে টিকটক করলে রিস্কাওয়ালাই কপালে জুটবো।
তুমি রং চা আমি দুধ চা, আমাদের বেবি হবে।
মতন বটকা।
তোমার কি চাই বল?
কিচ্ছু চাই না গো, তুমি শুধু আমার সাথে সারা জীবন থাকো।
মা গো মা, ভাই কি চশমা লাগাইছে, চশমাটা কিন্তু ভাই সেই।
টুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
দোল দোল দোলনি।
কি লক্ষণের টিকটক প্রতিবন্ধী।
চিন চিন করছে হাই, এমবি নাই হটস্পট চাই। চিন চিন করছে হাই, এমবি নাই হটস্পট চাই।
ভাই আফারে কেউ একটু হটস্পট দে।